বাঙালিদেরকে বাইরে নিয়ে গিয়ে আক্রমণ করা হচ্ছে বাংলা ভাষা বললে পিটনো হচ্ছে এই ধরনের জিনিস মানে মিথ্যে কথা ভুল কথা এটুকু বলতে পারি অন্য কোনো কারণ থাকতে পারে কিন্তু কোনো জায়গাতেই বাঙালিরা পশ্চিমবাংলায় যেভাবে নিগৃহীত হচ্ছে আজকে ছাব্বিশ হাজার শিক্ষকের কথা বলুন বা মুর্শিদাবাদে সেই হিন্দুদের বাড়ি লুট বলুন বিভিন্ন জায়গায় মহিলারা বলুন বিভিন্নভাবে যেভাবে বাঙালিদের পশ্চিমবঙ্গের মধ্যেই এই সরকার যেভাবে বাঙালিদের উপর অত্যাচার করছে মহিলাদের অত্যাচার চলছে সেটা বাংলার বাইরে কিন্তু এরকম জায়গায় হয় না আর যেখানে যেখানে কোনো ঝাড়খণ্ডে বা কোথাও যদি এটা হয়ে থাকে এটা পুরোপুরি তদন্তের দরকার আছে এবং শাস্তির দরকার আছে তার মূল পুলিশ তো এখানে তৃণমূলের ক্যাডের হয়ে কাজ করছে পুলিশ তো পুলিশের কাজ করে না যখন ওপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ওনারা বলবেন যে তাকে ধরতে হবে তখন দেখবেন দু ঘন্টার মধ্যে তাকে ধরে নিয়ে চলে আসবে পুলিশ পুরোপুরি বলবে জানে যে কোথায় হচ্ছে কোথায় আছে তারা কোথা থেকে ভিডিও করে কোথা থেকে কী করে সাইবার ক্রাইম আছে ওদের খুব সক্রিয় ইচ্ছে করে পুলিশ সবাই পুলিশ সব কিছুই করতে পারে কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এখানে পুলিশ তৃণমূলের ক্যাডার হয়ে কাজ করছে তাদের ধরতে চাইছে না কারণ সময়ে অসময়ে যখন বারবার করে ভোট আসে ভোটের সিজন আসে তখন এদেরকে দিয়েই পুলিশ কাজে লাগায় এদেরকে দিয়েই কাজ করায় সেই জন্য এদেরকে বাজারে বাইরে তাদেরকে রেখে দিয়ে ছড়িয়ে দিয়েছে আগামী দু হাজার ছাব্বিশের ইলেকশন আছে তাদেরকে কাজে লাগাতে হবে সেই জন্য তাদেরকে কিছু অ্যাকশন নেওয়া হচ্ছে না এটা তো পরিষ্কার হয়ে গেছে যাদেরকে ভোট করিয়ে প্রতিনিধি বানিয়েছে তাদের মুখের সামনে তারা বলছে যে ভোটের সময় আমাকে তাহলে ডাকেন কেন তাহলে ভেবে দেখুন এই পুরো ভোটটাই এইসব গুন্ডাগর্দি তৃণমূলদের দ্বারা এই ক্রিমিনালদের দ্বারা হচ্ছে এবং এদের এদের এতেই জিতছে তাই জন্য এদেরকে কিছু করার বা শাস্তি দেওয়ার পুলিশ কেন কারুর অধিকার নেই যারা শিক্ষক তাদের মধ্যে যারা যোগ্য যোগ্যদের মধ্যে একাংশ বিভিন্ন সরকারি দপ্তর আগে কাজ করতে ভোট ভোটের জন্য তারা ফিরে যেতে চাইলে দেখুন সরকার তো ফ্যাসাদে পড়ে গেছে যেভাবে মানে যোগ্য অযোগ্য সব একসাথে মিশিয়ে দিয়েছে শুধু নিজেদের নেতা মন্ত্রীদের বাঁচানোর জন্য যাতে অযোগ্যরাও ওখান থেকে বেরিয়ে এসে না বলতে পারে যে আমাদের আমরা এত টাকা এঁকে দিয়েছি এবং সেইগুলো যাতে না বেরিয়ে আসে সেই জন্য যোগ্য অযোগ্য করে দেওয়াতে ফ্যাসাদে পড়ে গেছে এবং আজকে যখন কোর্ট বলছে যে তাদেরকে আগের জায়গায় ফিরিয়ে দেওয়া হোক আজকে সেটা করার মতো নেই কারণ সেখানেও তো তারা টাকা পয়সা নিয়ে লোক ঢুকিয়ে রেখেছে তাদেরকে কি করে ঢোকাবে জায়গা কোথায় আছে সবকিছু দেখলে সিন্ডিকেট বাজি তোলাবাজি ঘুষ দিয়ে সবকিছু চলছে তাদেরকে বিনে পয়সায় তাদেরকে কেন নেবে এখানে পুরোপুরিভাবে এই সরকার পুরোপুরিভাবে এই শিক্ষা ব্যবস্থা পুরো জিনিসটার পুরো কাঠামো পুরোপুরিভাবে ভেঙে গেছে বিহারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ জানিয়ে দিয়েছে যে বেআইনি যদি ধরা

এবং আশা করি নির্বাচন কমিশন কোনো বেআইনি কাজ করবে না দেশের মানুষের স্বার্থে অনুপ্রবেশকারীদের রুখতে রোহিঙ্গাদের রুখতে এটা করা হচ্ছে দু হাজার দুই দু হাজার এগারোর পর কোনোভাবে আর সেখানে দু হাজার পর আর হয়নি সেটা খুব দরকার আছে আমাদের দেশের জন্য আমাদের প্রত্যেকটা রাজ্যের জন্য এবং নিশ্চয়ই সুপ্রিম কোর্টের যে ইনস্ট্রাকশন আছে সেগুলো অবশ্যই মানা উচিত এবং সেটা বিহার কেন প্রত্যেকটা রাজ্যের জন্যই মানা উচিত তো মানে আজকে এই পশ্চিমবঙ্গ মহিলাদের অত্যাচারের ক্ষেত্রে এগিয়ে বাংলা হয়ে গেছে যেখানে আজকে আমাদের মুখ্যমন্ত্রী মহিলা এবং তিনি এত বছর ধরে রয়েছেন এবং তারপরেও মহিলাদের ওপর অত্যাচার অ্যাটাক এগুলো বাড়ছে মহিলাদের নারী পাচার পশ্চিমবঙ্গে বাড়ছে তো আস্তে আস্তে তো মানে আমরা নিচের দিকেই যাচ্ছি পেছনের দিকেই যাচ্ছি সারা দেশের যখন মহিলারা এগিয়ে চলেছে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মহিলারা লক্ষ্মীর ভান্ডার বারোশো পনেরোশো টাকা পাচ্ছে আর আস্তে আস্তে তাদের মান সম্মান তাদের রেপ এই সব জিনিসগুলো আস্তে আস্তে ধর্ষণ এগুলো আস্তে আস্তে করে বেড়ে যাচ্ছে বিরভূমের বৈঠক ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে সেখানে বলা হয়েছে সবাই মিলে আজ একসাথে এখানে বসে বৈঠক করেছি আমরা জেলায় জেলায় ঐক্যতার ছবি রাখতে হবে এবং কোনো রকম গোষ্ঠীবাজি ফটো গ্রুপ তুলুক যতই গলাগলি করে থাকুক হাত ধরাধরি করে থাকুক আস্তে আস্তে করে আড়াআড়ি ভাবে এই তৃণমূলের দলটা আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে সবাই বুঝতে পারছে নিজেদের মধ্যে গালাগালি নিজেদের মধ্যে খুনোখুনি রক্তারক্তি তৃণমূলের মধ্যেই দেখা যাচ্ছে সিন্ডিকেট তোলাবাজি তাদের মধ্যেই হয়েছে ক্ষমতার প্রায় শেষের দিকে এসা এরা এসে পৌঁছে গেছে এই জন্য যে যত তোলাবাজি করতে পারে করে নিজেরা জানে যে এরপরে আর সরকারে আসবে না সুতরাং এইসব লোক দেখানো কেউ বিশ্বাস করে না এবং আমরা দেখেছি যে বীরভূমে কত লবিবাজি অনুব্রত মন্ডল কাজল শেখ তাদেরকে নিয়ে কত লবিবাজি হয়েছে আর গতকাল ভারত পাকিস্তানের ভারত খুব ভালোভাবেই জিতলো তারপরে হ্যান্ডশেক না করেই ভারতের প্লেয়াররা চলে গেলেন যেটা বিতর্ক হচ্ছে যে খেলা হলো খেললো তারপরে এই অসন্তত্ব কি প্রয়োজন দেখুন যেভাবে অপারেশন সিঁদুর হয়েছে সেখানে ভারত দেখিয়ে দিয়েছি তার জোর যে তাদের জোরটা কি আছে পাকিস্তান দ্বিতীয়বারের মতো আর কথা বলার সুযোগ পায়নি তাদের কাছে কিছু নেই তাদের ক্ষমতা যে কতটুকু পাকিস্তান সেটা নিজেও জানতে পেরেছে কিন্তু কিছু কিছু বিষয় থাকে সেটা ওয়ার্ল্ডের বিষয় থাকে যে সেখানে খেলাতে তাদের খেলতে হবেই নাহলে ভারত নিজে ভারতই বাদ চলে যাবে তাদের যেই দেশটাকেই হয়তো বাদ দিয়ে দেবে সেই জন্য তারা খেলেছে এবং তারপরে সৌজন্য সাক্ষাৎ দেখানোর বা হাত মেলানোর তারা প্রয়োজন মনে করেনি কারণ পহেলগায়ের মতন যে ঘটনা তারা ঘটিয়েছে আমাদের কাছে দেশ আগে এবং তারপরে সৌজন্যতা দেখানো সুতরাং পাকিস্তানকে সৌজন্যতা দেখান দেখানোর দরকার আমাদের অন্তত ভারতীয় প্লেয়ারদের নেই স্বরাষ্ট্র অধীনে বিভিন্ন এজেন্সি তারা সিও দপ্তরকে জানিয়েছে প্রচুর শয়ে শয়ে নাম পাঠিয়েছে যারা আদতে বাংলাদেশি তারা হয় অনুপ্রবেশের সময় ডিটেক্ট হয়েছিল বা গোয়েন্দা সূত্রে জানা গেছে এদের নাম ভোটার তালিকায় পশ্চিমবঙ্গে আছে কমিশনকে জানানো হয়েছে এরকম মানে বিহারে তো পঁয়ষট্টি লাখ যদি হয় এখানে তো আমি বলছি দু কোটির বেশি হবে কারণ আমরা যদি প্রত্যেকটারই নিজেদের ডেমোগ্রাফি দেখি আস্তে আস্তে দেখব যে মানে যে জায়গাটা আজ থেকে পাঁচ বছর আগে যে জায়গাটা ছিল আর কি পাঁচ বছর বাদে পুরো ভূগোল মানচিত্র পুরো বদলে গেছে এবং সেটা শুধুমাত্র হয়েছে যে তারা বিনা কাগজে তারা এখানকার নাগরিক নয় ভারতবর্ষের নাগরিক নয় তারা এখানে চলে এসেছে এবং তাদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দিয়ে বেআইনিভাবে তাদের ভোটার আইডি কার্ড তৈরি করে তাদের আধার কার্ড তৈরি করে দিয়ে তাদেরকে বসিয়ে রাখা হয়েছে শুধুমাত্র ভোটের জন্য আপনারা দেখবেন এই নিউ মার্কেট টিউ মার্কেট এলা এলাকাতে মানে ভোটটি তারা বসে রয়েছে তারা মানে এত লোকজনদের সঙ্গে দুর্ব্যবহার করে কিছু কিছু সময় এবং তাদেরকে দেখবেন তারা আর্ধেক এখানকার বাসিন্দাই না এবং আমাদের যেটা অধিকার রয়েছে সেই অধিকারে তারাও বাইরে থেকে স্বাদ মিলিয়েছে তারাও সেই অধিকারের মধ্যে হাত দিয়েছে তাহলে ভাবুন যে আমাদের মানুষের যারা এখানকার নাগরিক রয়েছে তারা কোথায় যাবে তাদের তো কম পড়ছে ভাত সুতরাং এইভাবে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ভোটের জন্য অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের এখানে জায়গা দিয়েছে আসন্ন মানে কিছু বছরের মধ্যে এই পশ্চিমবঙ্গ কিন্তু মানে ভয়াবহ একটা ভয়ানক অবস্থা হবে এবং খুব স্বাভাবিকভাবেই প্রচুর ইনলিগাল ভোটার্স আছে এবং সেগুলো দেওয়া হয়েছে আমরা আশা করব যে নির্বাচন কমিশন যেন নাম ধরে ধরে এই ভোটারদেরকে যেন বাদ দেয়। আজকের বৈঠক নিয়ে কি বলবেন? গোটা ভারতের সমস্ত পোলাधिकारी সেনা বাহিনী,operatorname মন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রী, গোবাল জিদির এই বৈঠকটা যে বলা হয়। দেখুন বৈঠক কি বিষয় হচ্ছে সেটা তো আমাদের জানার কথা না। সাধারণ নাগরিকদের জানার কথা না কিন্তু অবশ্যই দেশের স্বার্থে দেশের সুরক্ষার স্বার্থে এই যে বৈঠক এটা যে কতবা মানে আমাদের পশ্চিমবাংলা যে কতটা ইম্পর্টেন্ট সেটা প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের দেখিয়ে দিয়েছেন যে পশ্চিমবঙ্গ আমাদের কাছে একটা চারিদিকে আমাদের বর্ডার রয়েছে কিছুদিন আগে নেপালের ঘটনা বাংলাদেশের ঘটনা এবং আজকে এতটাই ইম্পর্টেন্ট

ভাষার সন্ত্রাসে এরা একদম মানে সবাই ফাস্ট রয়েছে এবং এরা এদের যে রেকর্ড রয়েছে পশ্চিমবাংলায় যেভাবে মানুষদেরকে এদেরকে দেখেছে পরিচয় পেয়েছে এবং একে অপরকে কাদা ছোড়াছুরি কাদামাখামাখি করছে তৃণমূলের সরকার আস্তে আস্তে নিজেদের মধ্যে এইভাবেই নিজেদের মধ্যে মারামারি চুলোচুলিতে নিজেরাই আস্তে আস্তে মানে মানুষের কাছ থেকে অনেক দূরে সরে যাচ্ছে

কিন্তু বাইরে আপনারা দেখতে পাবেন না এবং আগামী দিনে বুঝেছে যে তাদের নবীনদের হাতে তুলে দেওয়া উচিত কিন্তু যতই নবীন আর প্রবীণ থাকুক না কেন সিপিএম বাংলায় কিন্তু আর কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না কারণ বছর এতটাই অপশাসন এতটাই অত্যাচার করেছে তাদের মুখ দেখানোর জায়গা নিয়ে আয় নাই তৃণমূল নেতা চেষ্টা আবার অন্যদিকে সেই নেতা রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী তার নির্দেশে তৃণমূলের পঞ্চায়েত সদস্যদের বাড়ি ভাঙচুর হচ্ছে সাংবাদিকদের বাড়ির উপরে হামলা হচ্ছে পুরো নিজেদের মধ্যে লড়াই লড়ি খুনো খুনি চলছে আপনারা আরো বেশি দেখতে পাবেন ওপেন রাস্তায় গুলি করে দিচ্ছে কুপিয়ে দিচ্ছে এটা বাংলায় কখনো আমরা ভাবতে পেরেছি এবং এখন সেটা হচ্ছে যত ভোট সামনে আসবে তত দেখবেন এইসব বাড়বে আরো

যেভাবে নিজেদের বাঁচাতে গিয়ে ছাব্বিশ হাজার পরিবারকে পথে বসিয়ে দিয়েছেন মানুষের প্যানিক হতেই পারে এবং প্যানিকে মানুষ অনেক এরকম তো অনেকেই হয়েছে যে চাকরি যারা শিক্ষক আছেন তারা সুইসাইড করেছেন ও মারা গেছেন এটাই হয়েছে এটার জন্য দায় মুখ্যমন্ত্রী আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন